প্রত্যেকটা android ফোনের মধ্যেই কিন্তু Google files অ্যাপসটি রয়েছে এবং এই Google files অনেকেই ব্যবহার করলেও এর একটি গুরুত্বপূর্ণ tricks আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানে না। প্রথমত আপনি Google files অ্যাপসটি ওপেন করে ঠিক কর্নারে দেখতে পারবেন একটা স্ক্যান করার অপশন রয়েছে। এইখানে ট্যাপ করার পর আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হবে। তারপর কোনো ডকুমেন্টের উপরে রাখলেই কিন্তু দেখতে পারবেন সেই ডকুমেন্টটাকে অটোমেটিক আপনার ফোনে স্ক্যান করে একটা ছবি তৈরি করে নিবে এবং এইটাকে আপনি খুব সহজে আপনার ফোনে সেভ করে নিতে পারবেন। দেখুন, এখন থেকে আপনার ফোন দিয়ে যদি আপনি সকল ডকুমেন্ট স্ক্যান করতে পারেন তাহলে কিন্তু অন্য কোনো স্ক্যানারের আপনার আর প্রয়োজন হবে না, থার্ড পার্টি কোনো অ্যাপসও আপনাকে ব্যবহার করতে হবে না। Google ফাইলসের এই ট্রিক্সটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।